আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ মাথা ব্যথার কারণ ও চিকিৎসা নিয়ে আলোচনা করব। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনাকে আর এই সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে ছোটাছুটি করতে হবে না। স্নায়ু রোগের মধ্যে মাথা ব্যথার হার সবচেয়ে বেশি। যাদের তীব্র মাথা ব্যথা রয়েছে তাদের মধ্যে বিষণ্ণতার ঝুঁকি বেড়ে যায়। যদিও মাথা ব্যথার চিকিৎসা অন্তর্নিহিত কারণের উপর নির্ভর করে, তবে লক্ষণের উপরে ভিত্তি করে সাধারণত কিছু ওষুধ সেবনে মাথা ব্যথা সেরে যায়। কেন ও কি কারণে এই সমস্যা হচ্ছে, মাথা ব্যথার ধরন বুঝে তা নির্ণয় করা সম্ভব। চিকিৎসা। এখন মাথা ব্যথার চিকিৎসায় শ্রেষ্ঠ 4টি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। এর মধ্যে লক্ষণ ভেদে যে কোনো একটি ওষুধ সেবন করলেই ইনশাআল্লাহ সুআরোগ্য মিলে যাবে। প্রথম ওষুধ বেলাডোনা। যেসব রোগীর মাথা ব্যথায় মুখ ও চোখ দুটি লাল হয়ে ওঠে, মাথা যেন খুব ভারী, কপালের দুই পাশের ক্যারোটিড ধমনী দপদপ করে, মাথার তালু গরম, রোগী এক দৃষ্টে চেয়ে থাকে, নাড়িতে হাত দিলে ছররাগুলির মতো আঙ্গুলে ধাক্কা অনুভূতি হয়, মুখের শ্লেষ্মিক ঝিল্লি শুকনো, মলত্যাগ দেরিতে হয়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, সাথে ঘুম ঘুম ভাব, কিন্তু ঘুম পারে না। এসব লক্ষণের রোগীকে বেলাডোনা 30 থেকে 200 শক্তি ওষুধ এক ফোঁটা করে দিনে 4 বার দিলে দ্রুত রোগ আরোগ্য হয়ে যায়। দ্বিতীয় ওষুধ নাক্স ভূমিকা। নাক্স হলো অনিয়মের ওষুধ, যেমন খাওয়ায় অনিয়ম, নিদ্রায় অনিয়ম, জীবনযাত্রায় অনিয়ম, যথেচ্ছ ঔষধ গ্রহণের কুফল, অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা, অর্থাৎ আধুনিক যুগের জীবনযাত্রায় যে নিয়মিত দ্বন্দ্ব চলে তা প্রতিরোধে নাক্স হলো সেরা ঔষধ। তাই মাথা ব্যথার সঙ্গে যদি রোগীর মেজাজ খিটখিটে থাকে তাহলে এই ওষুধটি খুব ভালো কাজ করে। নাক্স ভূমিকা 200 শক্তির ওষুধটি দিনে 3 বার সেবন করলে দ্রুত রোগ আরোগ্য মিলে। তৃতীয় ওষুধ চায়না অফিসিনালিস। যেসব রোগীর আচরণ খুব খারাপ, বদমেজাজি, সামান্য কথায় চটে যায়, তর্ক করে, গালাগাল করে, ঝগড়া করে, এমন বাজে ব্যবহার করে যে পরে নিজেই লজ্জিত হয়, জিহ্বার স্বাদ তিতা থাকে, বেঁচে থাকতে চায় না, হতাশা, বিমর্ষতা, উৎসাহহীনতা ও উদাসীনতায় ভোগেন, আত্মহত্যা করতে চায়, বাড়ি থেকে চলে যেতে চায়, কিন্তু সাহসে কুলায় না। তাছাড়া দীর্ঘদিন ধরে রক্তপাত বা বীর্যপাত হওয়ার কারণে দুর্বল হয়ে গেছে। এসব লক্ষণের কিছু অংশ থাকলে রোগীকে চায়না 30 বা 200 শক্তির ওষুধটি প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়।
চতুর্থ ওষুধ ব্রায়োনিয়া অ্যালবা, যাদের বসা বা শোয়া থেকে উঠতে গেলে মাথায় ব্যথা হয়, পানির পিপাসা অত্যাধিক, অনেক সময় পর পর অনেকখানি করে পানি পান করেন, কাশি দিলে মাথা ব্যথা হয়, মনে হয় যেন মাথা ফেটে টুকরো হয়ে যাবে, সামনে মাথা ঝুঁকালে মনে হয় কপাল ফেটে মস্তিষ্ক বের হয়ে যাবে, তীব্র যন্ত্রণায় কপালের দুপাশে শিরা দপদপ করে। এসব লক্ষণে ব্রাউনি ওষুধটি বেশ ভালো কাজ করে। ওষুধের 200 শক্তি 2 থেকে 3 ফোঁটা করে দৈনিক 3 বার সেবন করতে হয়। পরামর্শ, একটি বিষয় আমি প্রায় বলে থাকি, চিকিৎসার জন্য জার্মান, সুইজারল্যান্ড সহ বিভিন্ন দেশের ওষুধের পেছনে একেবারে ছোটাছুটি করে সময় নষ্ট করবেন না। ভালো চিকিৎসার জন্য সর্বপ্রথম প্রয়োজন লক্ষণভেদে সঠিক ওষুধটি নির্বাচন করা। সঠিক ওষুধ নির্বাচিত হয়ে গেলে যে কোনো দেশের ওষুধের রোগ ভালো হয়ে যায়। আর ওষুধ নির্বাচন সঠিক না হলে কোনো দেশের ওষুধের রোগ ভালো হবে না, উল্টো ক্ষতি হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এরপরও কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্টে লিখুন। আপনার জিজ্ঞাসার সঙ্গে অন্যের একই জিজ্ঞাসা থাকতে পারে, তাই কমেন্টে প্রয়োজনীয় পরামর্শ দিলে এতে সকলেই উপকৃত হবেন। আজ এ পর্যন্ত রাখছি। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করা যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।